গত পরশুদিন ডক্টর মিজানুর রহমান আজহারী হাফিজাহুল্লাহর মাহফিল গুলো যশোর জেলায় আট দিন তারা করছে, এটা লাখো লাখো মানুষ হয়েছে। এরপর ওনার পিছনে শত্রুতা আছে না নাই? পেকুয়ার ময়দানে লক্ষ লক্ষ মানুষ হলো মুসলমান। আমার দেশের মধ্যে কতগুলা ফেসবুক মুফতি আছে, ফেসবুকে লেখালেখি করে ওনার বিরুদ্ধে, ওনার বিরুদ্ধে লেখতার বা ফাওয়ের নিচে থাকবা, উপরে উঠতার না। কথা কন ঠিক না? এই ডক্টর মিজানুর রহমান আজহারী আমাদের ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লা জেলার গর্ব, কথা কন ঠিক না? হুদা কুমিল্লা না, গোটা বিশ্বের জন্য গর্ব, কথা কন ঠিক না? অথচ ওনারা নিয়ে লেখালেখি হয়, উনি এইটা কইছে এইটা কইছে, অথচ ফেসবুক মুফতিওয়ালারা জানে না ওনার মতন হইতে হইলে তুমি ওনার মতন লেখাপড়া করো লাগবে। কথা কন ঠিক কিনা? পেকুয়ার ময়দানে আইসা বলেন জাতীয় ঐক্যের কথা, জাতীয় ঐক্যের কথা বললেন। তিনি বলেন একজন থাকলে ব্যক্তি সবাই মিল্লা গেলা হইব শক্তি। সুন্দর কথা কইছে। এরপরে গত পরশুদিন যশোরের জমিনে বললেন এক দল খাইয়া বাঘ যে আরেক দল খাইতো ভাগ হয়ে রয়েছে, ওমা তারার গোত্র লেগে গেছে গা, ওহন তো ক্ষমতায় গেছ না, এরপর ওনার কথাটা তোমার গায়ে মাখলা মানে তুমি মনে হয় এই চিন্তাই করো। কথা কন ঠিক কিনা? ও চুরি না কর, চুরি করলে না ডর, চুরি না করলে কি এর ডর? কথা কয় না। আসলে ঠিক, চোরের মন পুলিশ পুলিশ। কথা কন ঠিক কিনা? দুই হাজার আঠারো সালের একটা বক্তৃতা ডক্টর মিজানুর রহমান আজহারী হাফেজাহুল্লাহ, দুই হাজার আঠারো সালের একটা বক্তৃতা আর কি, উনি ভুল করে বলে ফেলেছেন কাউ বয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যে বকরি পালন করেছেন, মেষ পালন করেছেন, রাখাল ছিলেন, এটা বলেছেন আর কি। তো উনি তো এটার জন্য দুঃখ প্রকাশ করেছেন, এটা দুই ছয় বছর আগের কথা। ওহরাই এটা লারা দিছে, মানে এবার দেশও থাকতো দিত না, এটা কুত্তার মতো কামড়া কামড়ি করে। কথা কয় না। আচ্ছা, ডক্টর মিজানুর রহমান আজহারী হাফিজাহুল্লাহ, আল্লামা মামুনুল হক সাহেব সহ, হাফিজুর রহমান সিদ্দিকী ভাই সহ, চরমোনাইর হুজুর সহ, এই যে তাদের মাহফিলে হাজারো হাজার লক্ষ লক্ষ মানুষ হয়, এটা কি আমাদের জন্য কি ভালো না খারাপ? কারণ যুবকরা তার গানও যাইতেছে না, কথা কয় না, এরা তো আর নাইট নাই খেলে, তার মডেল মানছে না, কথা কন ঠিকই না? এরপরে গতকাল পত্রিকা টোয়েন্টি ফোর এর পত্রিকার মধ্যে লেখছে, আজহারির মাহফিলে যশোর থানায় জিডি হইছে তিনশো লোকের, স্বর্ণ অলংকার খোয়া গেছে, মোবাইল চুরি হইছে, এটা এবারটার দোষ। কথা কয় না তুমি। আচ্ছা, মসজিদে চুরি হইছে মনে করেন, জুতা চুরি হইছে, হয়নি জুতা চুরি? ইমাম সাহেবের দোষ, খতিব সাহেবের দোষ।
চিন্তা করেন, লেখছে আজহারীর মাহফিলে স্বর্ণ অলংকার চুরি হয়েছে, মোবাইল চুরি হয়েছে, থানায় তিনশোর উপরে জিডি হয়েছে, জিডি সংখ্যা আরো বাড়তে পারে। তো তুই একটা মোবাইল বালা করে রাখতে রচ্ছা, তো তুই বিয়া করে বউ রাখবি কেমনে? ও মা কথা কয় না, তোর মোবাইল আরামি যা কি রে, চুরি হয় কেমনে? তুই এনে কিতা করতে গেছ? তুই একটা মোবাইল রাখতে না ফোনের মধ্যে। চিন্তা করেন, লাখো লাখো মানুষের মধ্যে তুই মোবাইলটা সেভ করে রাখতে রচ্ছা, অত তুই বিয়া করে বউ রাখবি কেমনে? সেভ করে বোঝা যায় তুই বিয়ার উপযুক্ত না। সুতরাং কোথাও যদি কোনো কিছু অকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, এটার কোনো বক্তার দোষ না। কথা কন ঠিক কি না? এটা কি বক্তার দোষ? আচ্ছা, ও দূর একটা মোবাইল, এই যে মোবাইলটা লই রাখবা শেষ না, তেমন ওই যে সেলফি টেলফি লারা সারা ইটা ইটা করছে দে, এর লেগে আরানি গেছে। কথা কয় না? ও আমার বন্ধুরা, আমার বাবারা, ও মুসলমান ইমানদারেরা, ভালো কথার জন্য এই দেশের জমিনে ডক্টর মিজানুর রহমান আজহারী কোরআন সুন্নাহর কথা বলার জন্য আসলেন। একদল ফতোয়া দেয়া আজহারী কাফের হয়ে গেছে গা। ছয় বছর আগের আলোচনা দিয়া এটা দিয়া কি বুঝাতে চাও? তোমরা বুঝাতে চাও মোল্লাদেরকে তোমরা ঐক্য হতে দিবা না, এই দেশে ঐক্য চাও না, তোমরা নিজেরা নিজেরা আবার বুঝি দুর্নীতি করার জন্য পাগল হইয়া রইছ। এ কথা কয় না। কারণ হুজুর এক হয়ে গেলে গা দৈতান দিয়ার আগের মতো খাইতা তো না। হুজুর এক হয়ে গেলে গা। আচ্ছা আপনারা কোন দেশের শান্তি রক্ষায়, দেশের সার্বভৌমত্ব রক্ষায়, দেশকে উন্নত পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের ইসলামী দলগুলি, আলেম ওলামাগুলি ঐক্যবদ্ধ হওয়ার দরকার আছে না নাই? আচ্ছা ভুল নাই কার আমারে বুঝান, কম বেশ আছে না? একমাত্র ফেরেশতার ভুল হয় না, কথা কয় না। উনি এটার জন্য তো অনুতপ্ত হয়েছেন। এরপরে আগে টি শার্ট আছে বন্ড মাজার হুজারিরা, যারা কয় আর কি, মুর্শিদ আমার হুজুর কি মহিমা জানে, গলার মালা লাগাইয়া জোরে জোরে টানে, হিমদে হিমদে, এটা লেগে বই রইছে। কারণ ডক্টর আজহারির কারণে তো হাজার হাজার ফুলাফান শিরিক বেদাত ছাইরা দিতেছে, কুফুর বেদাত ছাইরা দিতেছে, মাজার পূজা ছাইরা দিতেছে। এই জন্য এর মাথা গরম হয়ে গেছে গা। আজহারির মাহফিলে যদি ফুলাফানকে পরিবর্তন হয়ে যায় গা, তাহলে তার মাজারে টেহা দিত না, মসজিদে টাকা দিব, মাদ্রাসায় দিব, মাহফিলে দিব, মাজারে এক টাকাও দিবে না। এটা তো ফ্যাট কামড় দিয়ে লাইছে, সিরা দিয়ে লাইছে, সিরা দিয়ে লাইছে। আপনি চিন্তা করেন কিভাবে সমালোচনা করে। আমার মনে হয় বর্তমান জামানায় আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি থাকতো, আমার নবীর এর মনে এরা ছাড়লো না। কথা কন ঠিক কি না? আমার রসুল যদি থাকতো, সাহাবাই কেরাম যদি থাকতো, আমার মনে হয় যে এরা এই মুনাফিকের গোষ্ঠীগুলা আমার রসুল ছাড় দিত না, সাহাবীরা নিয়ে সমালোচনা করতো। এরা ফেসবুক মুফতি।
কথা কন ঠিক কি না? তিনি আসলেন দিনের দাওয়াত দিতে, এখানে গানের আয়োজন করতে আসে নাই। যারা পারতেছে নিতেছে, কথা কন ঠিক কি না? আর যেই মাঠ তৈরি হইছে এই মাঠ তো জায়গা দেওয়ারই মাঠ নাই। যাই হোক, হ্যাঁ, অনেক লোক, অনেক লোক, লক্ষ লক্ষ লোক। মানে আপনি কইতেছেন পনেরো লোক, পনেরো লক্ষ, বিশ লক্ষ, পঁচিশ লক্ষ। শুনেন না, মিডিয়াতে কি তা কয়, কমায়া কয়, ওমা মাইছে হুন্ডা লইব না, কমায়া কয় এই সাত আট লাখ। বেটা নয়টা ভ্যান্ডেল রুট মুট সহকারে কয়েক মাইল দূর থেকে, দশ পনেরো কিলোমিটার দূর থেকে মানুষে আর তারে না। আল্লাহ আকবার কর না। এতে বোঝা যায় আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে। হেফাজত, জামাত, কওমি, আলিয়া, খারিজি সব ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামা লাগবে, না হয় এই দেশটাকে আগের স্বৈরাচারীদের মতন এই দেশকে বিক্রি করে দেওয়া হয়ে যাবে। কম জানা তো ন, কারণ যাদের মধ্যে আল্লাহর ভয় নাই এদেরকে নিয়ে আপনি গ্যারান্টি দিতেন পারতেন না। কারণ কি, ইমাম সাকসাদি রাহিমাহুল্লাহ কয়, আমি তারে বেশি ভয় পাই যে আল্লাহরে ভয় করে না। কারণ যার মধ্যে আল্লাহর ভয় নাই ওরে আপনার মিথ্যা মামলা ঢুকাই দিব, বিভিন্নভাবে ষড়যন্ত্র করব, মারার পরিকল্পনা করব, কারণ তার মধ্যে আল্লাহর ভয় নাই, এই জন্য সে আপনার বিরুদ্ধে লেগে আছে। কথা কন ঠিক কি না? আল্লাহ তাআলা এরকম ষড়যন্ত্রকারীদের কাছ থেকে আমাদের দেশকে ডক্টর মিজানুর রহমান আজহারী সহ, এরপরে হচ্ছে আপনার আল্লামা মামুনুল হক সাহেব সহ, যত আলেম ওলামা মুফতি আমির হামজা সহ, এরপরে হচ্ছে আহ মোল্লা নাজিমুদ্দিন ভাই।